রমাদান এসেছিল সেই মাস, যেই মাস আল্লাহ জান্নাতের দরজাগুলো খুলে দেন, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন। এই কথা সত্য। আল্লাহ দয়া করে আমাদেরকে প্রতি সপ্তাহে 2 দিন জান্নাতের দরজা খুলে দেন। সেই কোন দিন? দেখুন হাদিস, সহিহ মুসলিমের 2565 নম্বর হাদিস, 2565 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুফতাহু আবওয়াবুল জান্নাহ ইয়াউমাল ইসনাইন ওয়া ইয়াউমাল খামিস। আল্লাহ তাআলা প্রত্যেক সোম ও বৃহস্পতিবারে জান্নাতের দরজা খুলে দেন। সুবহানাল্লাহ। সুযোগ কিন্তু আল্লাহ দিয়েছেন মাঝে মাঝে, পুরো সপ্তাহের মধ্যে 2 দিন সুযোগ মানে অনেক সুযোগ। রমাদান চলে গেছে তাই বলে আপনার সুযোগ নেই, আল্লাহ দয়া করে এই সুযোগটা দিয়েছেন। সপ্তাহে 2 দিন জান্নাতকে ওপেন করে দেওয়া হবে, সেই দিনটি হলো সোম এবং বৃহস্পতিবার। শুধু তাই নয়, ফায়ুগফারু লিকুল্লি আবদিন লা ইউশরিকু বিল্লাহি শাইআ, যে বান্দা আল্লাহর সাথে শিরক করে নাই এমন বান্দাদের সকলকে আল্লাহ ক্ষমা করেন। সুবহানাল্লাহ। সাপ্তাহিক ক্ষমা 2 দিন, কয়দিন? 2 দিন, সোমবার এবং বৃহস্পতিবার। কিন্তু দুইজন ব্যক্তি, ওই ব্যক্তিকে ক্ষমা করবেন না, ইল্লা কা রাজুলান কানাত বাইনাহু ওয়া বাইনা আখিহি শাহনা, কিন্তু ওই ব্যক্তি যারা দুই ভাইয়ের মধ্যে কি রয়েছে, শত্রুতা রয়েছে, বিদ্বেষ রয়েছে, এই দুই ভাইয়ের বিদ্বেষ থাকার কারণে ওই ব্যক্তিদেরকে আল্লাহ ক্ষমা করবেন না। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ তাআলা বলেন যে তোমরা ওই দুই ভাইকে তোমরা সুযোগ দাও, তারা যেন পরস্পরের মধ্যে ইসলাহ সংশোধন করে নিতে পারেন, বিদ্বেষ তুলে নিতে পারেন। যদি না পারি, আমাদের পরস্পরের কন্দল যদি দ্বন্দ্ব লাগে থাকে, মনে রাখবেন আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না। অতএব বলেন, কোন দিকে যাবেন? আপনার ভাইয়ের সাথে দ্বন্দ্ব আছে, আজকে কি মেটাতে পারবেন? বলেন, ভাই ভাইয়ের সাথে, ভাবি ভাবির সাথে, এবং পরস্পর পারিবারিক সামাজিক ভাবে কোনোভাবে কোনো ভাইয়ের সাথে আমরা কারোর সাথে কি রাখবো না, দ্বন্দ্ব, হিংসা, বিদ্বেষ রাখবো না। যদি দূর করতে না পারি, হুঁশিয়ার, আপনাকে আল্লাহ ক্ষমা করবেন না। রমাদানেও যদি রেখে থাকেন, এইক্ষুনি আপনি তওবা করেন, আল্লাহ যেন আপনাকে, আমাকে, আমার ভাইকে, আমাকে ক্ষমা করেন। আমিন।